লাল লাল করে ছানা বলগুলোকে ভেজে নিলাম। টমেটো কুচি কুচি করে নিয়েছি। আর যে বাটনাটা নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা রয়েছে, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার এমনি গুঁড়ো আর নকুলদানা। এগুলো ঠাকুরের ভোগটা আমি নিরামিষ রান্নাতে দিয়ে দিই। আজকে যেহেতু সোমবার করছি শ্রাবণ মাসের, তো ওই জন্য ওই নকুলদানাগুলো এখানে ব্যবহার করে আমি ফেলব। যে তেলে ছানার বলগুলো ভেজে নিলাম সেই তেলে আমি দিয়ে দেব একটু জিরে ফোড়ন, বেশি করে একটু জিরে ফোড়ন দিলাম। দিলাম দুটো তেজপাতা। জিরে তেজপাতা ফোড়ন দেওয়ার পর এই তেলে আমি আমার এই ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আজকে কিন্তু আমি আলুগুলোকে প্রেশারে সেদ্ধ করিনি, এতেই আমি ভাজবো। জিরে আর তেজপাতা ফোড়নের সঙ্গে আলুগুলো ভাজছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো কুচি। আলুর সঙ্গে এই টমেটোগুলো সুন্দর করে গলে গলে যাবে। দেখি আলুটা কি হয়েছে সেদ্ধ। আরে সিমটেক দাঁড়া, এইটা খুলে দেখি। হ্যাঁ, আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভাজতে ভাজতে ছোটো ছোটো করেই কেটেছিলাম। আর টমেটো আমার বেশ সুন্দর গলে গলে এসেছে। তো এবারে এই সময়টা হচ্ছে আমার বাটনা সমস্ত মশলা যেটা আমার গোলানো আছে, মানে একটু হলুদের গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু নকুলদানা, যেটা প্রসাদে যে নকুলদানাটা বেড়ে যায়, মিক্সড মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ও সঙ্গে আদা, কাঁচা লঙ্কা আর অল্প একটু শুকনো লঙ্কা আমার বাটা ছিল। এবারে এই বাটনাটা একটু তেলের উপরে আলুর সঙ্গে একটু কষতে দিতে হবে, আলুর মধ্যে যাতে নুন মশলাটা ভালো করে ঢুকে যায়। ছানার ডালনার তেলের ওপর আলু মশলা সুন্দর করে আমার কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল দেব। বর তো আবার তালের বড়া ভাবছিল আজকে এই মানে বড়াগুলোকে, তো দিয়ে দিলাম জল। একটু জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি বড়াগুলো অ্যাড করব। সম্পূর্ণ নিরামিষ ছানার ডালনার ঝোলটা ফুটছে। তো এবার এর মধ্যে আমি একটা একটা করে সব বড়াগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঘি, যেটা আমার বাড়িরই তৈরি করে ফেলেছি, একটু ঘি অ্যাড করে দিলাম।